কিবোর্ডে আঙ্গুল চলে, ভাবনাগুলো শব্দ পায়। নীরব রাতের এক কোণে একটা ব্লগ জন্ম নেয় আজ। কাগজ নেই, কলম নেই, তবুও লেখার তৃষ্ণা যায় না। ডিজিটাল পাতায় জমে থাকে স্বপ্ন, সত্য আর না পাওয়া। কখনো সুখের গল্প লিখি, কখনো প্রতিবাদের সুর। একটা পোস্ট বদলে দিতে পারে হাজার মনের ভাবনার দূর। তাই তো আজ লিখতে বসলাম, বলতে বসলাম, কত কিছুই না করতে বসলাম।
আমারটা ফোন দিলাম দুইবার, প্রথম রিং করছে না, পরে রিং করে গেলাম ঘুম।
সাগর পাড়ে চলে আসলাম। সাগর পাড়ে দাঁড়িয়ে আমি ঢেউয়ের সাথে কথা বলি। নীল আকাশ আর নোনা হাওয়া মনের বারোটা হালকা করি।
আদরটা দিছে আগে, পরে চাই আমার একটা আদরটা দিছে আগে।
ঢেউ আসে, ঢেউ ফিরে যায়।
হ্যাঁ, এটা দিল নগদটা তো লাগেনি।
জীবনও কি এমন নয়? ভাঙে আবার গড়ে নিজেকে, শেষের মাঝেই শুরু হয়।
আদরটা রিং হয়েছে না, কাটটা দিছে, পরে আমারটা দিছে, রিং হয় না, হয় না।
বালুকাল বেলার পায়ের চাপ জোয়ারে মুছে যায় ধীরে।
তো কাটতাম গেছে সময় রিং হয়েছে, আমি কাটি
মানুষের সব চাওয়া পাওয়া সময় নেয় সাগর ঘিরে।
পরে আদর লগে লগে ফোন করতে আবার
দূরের নৌকা নীরব আলো হাজারো শেষ প্রান্তে, সাগর পাড়ে শিখে যায় থাকতে শান্ত নির্ভার মনে।
ফোন দিছে তলে মাথা এনাদা কল দেখায় না।
আমার কাছে ভালো লাগছে এই সময়টা।
আমার
আমি কিছুদিন আগেই এই জায়গাটায় ঘুরতে চলে আসলাম।
আমার
দেখতে দেখতে 4-5টা বছর চলে গেছে। যাই হোক, ভালোই সময় কাটালাম। ওই সময়টা ভোলার মতো ছিল না।
তুমি চলে যাও ফোন করতে।
বিশ্বকাপের সময় আমরা যখন একসাথে সবাই ঘুরতে যাওয়ার জন্য বের হতাম, তো বিশ্বকাপের আমেজটা মনের মধ্যে বিরাজ করতো। এখন আর মনের ভিতরে সেই আমেজটা আর কাজ করে না, সেই ফিলিংসটা আর কাজ করে না। কাতারের অপরূপ সৌন্দর্য দেখতে ভালোই লাগে, মাঝে মধ্যে ঘুরতে বের হলে ভালোই লাগে, খারাপ তো আর লাগে না।
আমারটা কাটা, তুমিও তো জলদি কেন আমি কাটিয়া দিলাম, ফোন তুমি লগে লগে দিলাইছো, এত জলদি খেলাই।
ঘোরাফেরা অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্য মনের খোরাক। আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই ঘোরাফেরা খুবই করা প্রয়োজন। মাঝে মধ্যে ঘুরতে বের হওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, চা কফি খেতে বের হওয়া, ওইটাই আর কি জীবন।
ছোট ময়না তো দুইবার দুইবার দ্বিতীয় রিঙ্গ ধরে